সম্মানিত উপস্থিতি, তো আমরা বলছিলাম ঠিক ওই ভয়ঙ্কর মুহূর্তে 400 বছর পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 300 থেকে 400 বছর পর মুসা আলাইহিস সালামের আগমন। মুসা আলাইহিস সালাম আসলেন কোথায়? মিশরে, বানু ইসরাইলের মধ্যে। আল্লাহ তাকে কৌশলে ফেরাউনের ঘরে লালন পালন করে ফাইনাল যেই দিন তিনি পালিয়ে যাচ্ছেন, ফেরাউন পিছন থেকে ধাওয়া করতেছে, লোহিত সাগরে আল্লাহ রাস্তা তৈরি করে দিলেন, 12টা রাস্তা। লোহিত সাগরে ফেরাউন ডুবে মারা গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর থেকে লোহিত সাগর পার হয়ে কোথায় যাচ্ছিলেন? মিশর থেকে লোহিত সাগর পার হয়ে তিনি যাচ্ছিলেন জেরুজালেমে, ফিলিস্তিনে, শামে। কেন যাচ্ছিলেন? তিনি মূলত পালিয়ে যাচ্ছিলেন না, তিনি ফিরে যাচ্ছিলেন। ফিরে যাচ্ছিলেন মানে আজ থেকে 400 বছর আগে তার বাপদাদা জেরুজালেম ছেড়ে মিশরে এসেছে। তার আদি পিতা ইয়াকুব, তার আদি পিতা ইউসুফ ফিলিস্তিন ছেড়ে, জেরুজালেম ছেড়ে মিশরে এসেছে। তাই আজ তিনি মিশর ছেড়ে দিয়ে জেরুজালেমে ফিরে যাচ্ছেন। কিন্তু জেরুজালেমে যে ফিরে যাবেন, তো জেরুজালেম, ফিলিস্তিন, মসজিদে আকসার আশেপাশে আমালেকা গোত্র, তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোত্রের বসবাস। আমালেকা গোত্র বসবাস করতেছে, তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোত্র। আজকেও যেমন পৃথিবীর যারা সবচেয়ে শক্তিশালী তারা দখল করে রেখেছে, সেই দিনও যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তারা দখল করে রেখেছিল। এই জন্য মুসা আলাইহিস সালাম ঢুকতে পারছেন না। তো মিশর তো ছেড়ে দিয়েছেন, যাবেন ফিলিস্তিনে, কিন্তু ঢুকা সম্ভব নয়। মাঝখানে কি আছে? মাঝখানে শুধু মরুভূমি আর মরুভূমি। আজকেও মরুভূমি, তার নাম সিনাই মরুভূমি। আজকেও ওই মধ্যের জায়গাটুকু মরুভূমি। লোহিত সাগর পার হওয়ার পর ফিলিস্তিন যেতে মরুভূমি পড়বে, তার নাম সিনাই মরুভূমি। এই মরুভূমিতেই তুর পাহাড় আছে। আর মরুভূমিতে কোনো খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই। তখন আল্লাহ পাথরে বললেন, লাঠি দিয়ে পাথরে আঘাত করো, পাথর থেকে ঝর্ণা বের হলো, পানির ব্যবস্থা হয়ে গেল। তো মরুভূমি তো খাবার ব্যবস্থা নাই, আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাতে লাগলেন, মান্না এবং সালোয়া দৈনিক আসতো জান্নাত থেকে মান্না এবং সালোয়া, মরুভূমিতে খাবারের ব্যবস্থা হয়ে গেল। তাহলে মরুভূমিতে আল্লাহ পানির ব্যবস্থাও করে দিলেন, মরুভূমিতে আল্লাহ মান্না সালোয়া খাবারেরও ব্যবস্থা করে দিলেন। কিন্তু কত বড় নিমক হারাম কওম, না শুকুর কওম, যে 40 দিনের জন্য মাত্র ইবাদতের জন্য তুর পাহাড়ে গেছে মুসা আলাইহিস সালাম, 40 দিনে তারা শিরকে লিপ্ত হয়ে গেছে। 40 দিন, 40 দিনে শিরকে লিপ্ত হয়ে গেছে, 40 দিনের ব্যবধানে শিরকে লিপ্ত হয়ে গেছে। অথচ চোখের সামনে ফেরাউনকে ডুবে যেতে দেখেছে, চোখের সামনে পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে, চোখের সামনে প্রতিদিন জান্নাত থেকে খাবার আসতেছে, এত নিয়ামত দেখার পরেও 40 দিনের ব্যবধানে শিরক করে ফেলেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ আদেশ জারি করলেন কিতাল এবং জিহাদ ফরজ হওয়ার, যে আমালেকা গোত্রের বিরুদ্ধে জিহাদ করে যুদ্ধ করে জেরুজালেম বিজয় করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়ে বানু ইসরাইলকে বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, হে আমার কওম, তোমরা এই পবিত্র শহরের উদ্দেশ্যে রওনা করো। এই পবিত্র শহর আল্লাহ তোমাদের জন্য দিয়েছেন, এই পবিত্র শহর যুদ্ধ করে বিজয় করতে হবে। তখন বানু ইসরাইলেরা উত্তরে বলল, ইন্না ফিহা কওমান জাব্বারিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি বলেন কি, এখানে তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস। আজকে যেমন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস, কালকেও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস ছিল। আমরা কেমনে এখানে প্রবেশ করব? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি এবং আপনার আল্লাহ, আপনি এবং আপনার প্রতিপালক মিলে গিয়ে যুদ্ধ করেন। আপনি আর আল্লাহ মিলে যেই দিন যুদ্ধ শেষ হবে সেই দিন আমাদের ডাকিয়েন। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ এই কওম কয়দিন আগে দেখলো ফেরাউন ডুবে গেল, কয়দিন আগে দেখলো পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে, কয়দিন আগে দেখলো আসমান থেকে খাবার আসতেছে, এখনো আসতেছে, অথচ তারা মুখের উপর বলে দিল আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতাশা প্রকাশ করলেন। আল্লাহর পক্ষ থেকে আযাব আসলো, গজব আসলো। 40 বছর ইয়াতিহুনা ফিল আরজ ইন্নাহা মুহাররামাতুন আলাইকুম, তোমাদের জন্য 40 বছর এই সিনাই মরুভূমিতে পাগলের মতো ঘুরতে থাকবে, এটা তোমাদের জন্য আযাব। 40 বছর পাগলের মতো ঘুরতে থাকতে থাকতে একটা সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারা যাচ্ছেন তখন অন্তরে এই ব্যথা নিয়ে মারা যাচ্ছেন যে তিনি জেরুজালেম মসজিদে আকসা বিজয় করতে পারেননি। এটা আমাদের মূল পয়েন্ট, যে নবীদের জীবনের সাথে মসজিদে আকসার কি সম্পর্ক। এই কষ্টে মুসা আলাইহিস সালাম মারা যাওয়ার সময় দোয়া করছেন যে ফাসাআলা মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকটে দোয়া করলেন, আইয়ুদনিয়াহু মিনাল আরজিল মুকাদ্দাসাতি বিরমিয়াতি হাজারিন, যে হে আল্লাহ, আমি তো আমার কওমের নাফরমানির কারণে, না শুকরির কারণে জেরুজালেম বিজয় করতে পারলাম না, আমার মৃত্যুটা মসজিদে আকসার এত কাছে দেন, এত নিকটে দেন যেন মসজিদে আকসা থেকে একটা ঢিল মারলে আমার কবরে এসে পড়ে। হাদিস বুখারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তাহলে তোমাদেরকে দেখাতাম কোথায় মুসার কবর আছে। তাহলে মসজিদে আকসার নিকটে মারা যাওয়ার দোয়া করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এটা হলো মসজিদে আকসার সাথে নবীদের সম্পর্ক।